হ্যাঁ guys, good morning, welcome to my new blog. তো গাইস আজকে খালে মাছ ধরছে, কি মাছ ধরছে আজকে সেটা তোমাদেরকে দেখাবো। ওইদিকে দাও গাইস, ওইদিকে কিন্তু মাছ ধরছে, কি মাছ ধরছে সেটা তোমাদেরকে দেখাবো। কি মাছ ধরছো?
পুঁটি মাছ
কটা হয়েছে পুঁটি মাছ?
রয়েছে 4-5 মতো।
কই দেখি, ব্যাগ দেখি। এ দেখো গাইস, আর একটা পুঁটি মাছ উঠছে, উঠেছে। দাও ব্যাগে দাও। এ দেখো গাইস, এদিকে দাও কত মাছ ধরেছে দেখো। এ নাও ব্যাগ নাও। ওখানে কিন্তু সব পুঁটি মাছ ধরছে, খালে সব পুঁটি মাছ ধরছে। এদিকে দেখো আবার কিন্তু পাতবে। আর এটা কিন্তু গাইস খাল, এদিকেও খাল। আর এদিকটায় মেশিন লাগিয়েছে জল নেবে বলে, ওই পাতই জল নেবে, তাই এখান থেকে জল নেবে, জল নিয়ে পাতই জল দেবে। ওই দেখো গাইস আবার একটা ধরেছে। আর ওইদিকে গাইস খেজুর গাছে ভার পেতেছে, সেটাও তোমাদেরকে আজকে দেখাবো। আর এদিকে দেখো গাইস, এদিকে সর্ষে করেছে, দেখেছো গাইস, এদিকে সর্ষে করেছে। আর এদিকে দেখো গাইস খেজুর গাছে ভার পেতেছে, একটা খেজুর গাছ মারা গেছে। এদিকে দেখো গাইস খেজুর গাছে ভার পেতেছে। আর এদিকে দেখো গাইস এই খেজুর গাছটা মারা গেছে। আর ওইদিকে জাল টিঙিয়েছে, মাছ যেন না বেরোয় যায় ওই জন্য জাল দিয়েছে। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু পাট করেছিল, এই দেখো গাইস এদিকে পাট করেছিল। এই দেখো গাইস, দেখো গাইস এদিকে জাল দিয়েছে যেন মাছ না বেরিয়ে যায়, দেখেছো? আর ওই দিকটা দেখো গাইস, এদিকে কিন্তু চায়না জাল পেতেছে মাছ বাঁধবে বলে। আর এই দিকটাও কিন্তু চায়না জাল পেতেছে।
এদিকটা দেখো গাইস, এদিকেও কিন্তু চাইনা জাল পেতেছে। আর ওইদিকে মেশিন চলছে। এদিকে দেখো গাইস, এদিকে দেখো আর জাল, মাছ ধরা জাল, মেশিন কিন্তু বন্ধ করে দিয়েছে। আর এদিকে দেখো গাইস শামুক, এদিকেও একটা জাল আছে। আর এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু সর্ষে করেছে, এদিকেও সর্ষে করেছে। এই দেখ গাইস, এদিকেও কিন্তু মাছ আছে অনেক। আর এদিকে দেখো গাইস, এদিকে আল ছেটেছে, আল সব ছেটে দিয়েছে। আর এদিকটা দেখো গাইস পাতো, ধানের পাতো। ওই দিকটাও সর্ষে করেছে। আর এখানটা পাতোয় জল নিচ্ছিল, মেশিন বন্ধ করে দিয়েছে। মেশিন থেকে এই পাতোয় জল নিচ্ছিল। আর এদিকে কিন্তু পটল গাছ লাগিয়েছে আবার। এই দেখো গাইস পটল গাছ। আর এদিকে দেখো গাইস, এদিকে একটা মোটর। আর এদিকে দেখো গাইস, এদিকে কিন্তু ধান লাগাবে। আর ওইদিকে একটা পাতো আছে। এদিকে গাইস দেখো, এদিকে কিন্তু সব ধান লাগাবে। আর এদিকে সর্ষে। আর এদিকে দেখো গাইস মাছ ধরা হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছে। এদিকেও কিন্তু পটল লাগিয়েছে, পটলের মাচা। আর ওই দিকটায় জল নিচ্ছে, পাতই জল নিচ্ছে, ধানের পাতই। এদিকে দেখো গাইস, এদিকেও কিন্তু সর্ষে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাইয়ের চ্যানেলটা করতে একটু করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো।